প্রতি বছরের মতো এবছরও পূর্ব বর্ধমানের কাটোয়ার একডেলা গ্রামে যোগাদ্যা মায়ের পুজো উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন। দেবী যোগাদ্যার পুজোকে ঘিরে উৎসবের আয়োজন কাটোয়ার একডেলা গ্রামে। প্রত্যেক বছর বৈশাখ মাসের 30 তারিখে এই পুজো হয় ধুমধামে। যোগাদ্যা মায়ের পুজোতে উৎসব ধুমধাম সহকারে আয়োজন KATWA 2 নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের একডালা গ্রামে। জমিদারদের পুজো বর্তমানে গ্রামবাসীদের পুজোতে পরিণত হয়েছে। এখানে মায়ের মন্দির রয়েছে। এই পুজোতে ছাগ বলি প্রথা চালু রয়েছে এখনো। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা ভিড় করেন, দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা পুজোতে। প্রতিদিন নিত্য সেবা হয়। জমিদার আমলের এই পুজো বর্তমানে গ্রামবাসীরা পরিচালনা করেন এই পুজোর। এই পুজো উপলক্ষে একডালা গ্রামে নানান ধরনের অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে প্রচুর মানুষজন সমবেত হন একডেলা গ্রামে। দেবী যোগাদ্যার পুজোকে ঘিরে উৎসবের আয়োজন গোটা এলাকায়।
পুজো করাতে ইচ্ছুক তো অতি সত্বর মন্দিরে পুজোতে চলে আসুন। পুজো বসতে চলেছে অতি সত্বর। আমাদের মন্দিরে শ্রী শ্রী যোগাদ্যা মাতা দেবী পুজো আপনাদের কাছে আর কিছুক্ষণের মধ্যেই পুজো।
টাটা থানার অন্তর্গত জগদানন্দপুর পঞ্চায়েতের অধীনস্থ একডালা গ্রামে এই যোগাদ্যা মায়ের পূজা প্রতি বৎসর হয়। বহুকাল পূর্ব থেকে এই পূজা প্রথা চলে এসেছে। 30শে বৈশাখ আমাদের এই পূজা হয়। এবং মহাসমারোহে যেভাবে হওয়ার দরকার হয়। এটা পূর্বকালে এক জমিদারের পূজা ছিল, তারপরে এটা এখন একডালা গ্রাম্য গ্রামের অধীনস্থই এই পূজাটা হয়। এবং এই পূজার প্রধান সেবাই 12 মাস প্রতি 12 মাস নিত্যসেবা পূজা যা কিছু করেন সব কিছু উত্তম মুখার্জি। এবং পূজার সময় আরও বিভিন্ন ব্রাহ্মণ তারা সকলেই পূজা করেন।
KATWA থানা এবং KATWA 2 নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের একডালা গ্রাম। এই একডালা গ্রামের বহু প্রাচীন দেবতা আমাদের শ্রী শ্রী যোগাদ্যা মাতা দেবী। এই যোগাদ্যা মাতা দেবী পুজো উপলক্ষে আজ 30শে বৈশাখ এবং এই 30শে বৈশাখ আমাদের পুজো অনুষ্ঠিত হয় প্রতি বছরই। বিগত বহু বছর ধরে আমাদের এই পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং আজও আমাদের এই পুজো হচ্ছে। এবং এই পুজো উপলক্ষে আমাদের এই দুই রাত্রি রবীন্দ্র সংঘ পরিচালনায় দুই রাত্রি বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সাংস্কৃতিক।
এবছরও আমাদের সেই অনুষ্ঠান হবে।